ওই খান দিও না বেটি, আমি কাতার যাই আর তোমরা আইতে বালা বালা কিছু আনমু, যাই আর কি, দোয়া করিও। বুঝলাম না, একবার কান দিল, এখন দেখে খান্দন বন্ধ করে দিল, এই বিষয়টা বুঝলাম না। আচ্ছা যাই, কিতা করমু, যাই কি। বুঝলাম না রে বা, সেও দেখি আগুয়াইয়াও দেন না। কাতার বলে কথা, কাতার যাই আর আমি একবার তো আগুয়াইয়া দিলে কিতা হইল নে। আর মানুষ বিদেশ গেলে দেখি আগুয়াইয়া দিন, আমার কপালে কিতা যে হইব। যাই দেখি চাই, ফ্লাইটের টাইম হয়ে গেছে নি। ওই ওই ফ্লাইটের টাইম তো ওভার মারি দেন মনে হয়। ওই একটু দৌড়িয়া যাই কি বা গিয়ে আরো ভিসা লাগাইতাম। ইয়াল্লা
হ্যালো,
কিতাবে ফিঙ্গার দিলেই সুতনি।
না দিছি না, কালকে আইয়া দিমু আমি।
সকাল সকালে দিলেই বাদে লাইন লম্বা হয়ে যাব।
আচ্ছা এটা ঠিক আছে, কালকে সকালে গিয়ে দিলাম। যাক, এক কাম শেষ হইল, কালকে সকালে গিয়ে ফিঙ্গারটা দিলেই নিজে আর কষ্ট করা লাগলো না, দলাল দরাই ভালো হয়েছে, সকাল সকাল হয়ে যাব।
দেখি চাই পাসপোর্ট খানটা মনে হয় আনছি না কিতা, দেখি চাই আসেনি। ওই পাসপোর্ট তো আছে। যারে বা পাসপোর্ট, তোমার লাগে অনেক কষ্ট করছি, এখন ভিসাটা খুনানো লাগাইতাম। যাই এবার সামনে ভিসা এগু তো থইয়া আইলাম, ওগুলো লইয়া যাইতে হইব আগে। ভিসা এগু কোন গাছত থইছিলাম? ও সামনের গাছ মনে হয়। ওই গাছের তলে থইছি, এগু আর রইছে নি না কিতা, মনে হয় আরো একটু বড় হয়েছে খাইয়া হইয়া। যাই চাই দেখি, ওই ও গাছের তলে ই সাইডে না মনে হয়, কোনা নবে ও সাইডে মনে গেছে কি। দেখি চাই, ওটা বিচার দাম অতটা, মানছে যদি নিলে বেচার ব্যবসা করতো তো কত টাকা পাইলো অনে।
ই কিতাবা ইনো খেয়ে দেবো।
না বা আমি
ওবা, ই বন কিতা করো গাছর গুড়িত?
মাতিও না রে বা, আমার একটা জিনিস থইছিলাম গাছের তলে, এখন ওগু তুকাইয়া পাইয়ার না, ওগু দৌড়িলে বাদে তোমারে আমি বারইয়া আইয়া তোমার কাছ থেকে আমি বিদায় নিমু।
কিতা এমন জিনিস তুকাও মিয়া গাছর তলে? ভাই বাড়ি যাও, সকাল আও মিয়া বাড়ইয়া।
আইরাম রে বা, পাইলিছি এগু, বড় কষ্ট করে ধরছি রে বা, বড় কষ্ট দিছে, থইয়া গেছি এক জায়গাত আর পাইছি আইয়া আর এক জায়গাত। কি হইছে বা?
কিতা জিনিস ইনো তুকাইলা তুমি কই যাইতাই?
মাতিস না রে বা, তোরেও আর পাইছি না, আমি যে আর কি তো বাক্কা দূর হই রে বা, আমার একটু দোয়া করিস বা, আমি যে আর কি কাতার।
দেখি তোমার পাসপোর্ট খান্তা। ও বা, এখানে তো কোনো ভিসাও লাগাইল নাই, তুমি ভিসা লাগাইছো নি?
ভিসা ইটা লাগানি লাগতো না, এখন আমি নিজে লাগাইতে পারবো, বুঝছত নি? তুই তা বুঝতে নাই,
কোনটা লেখা নাই নু মিয়া দেখা যায়।
ইটা লেখা লাগে না, ইটা নিজে লাগানি লাগে, বুঝছত নি?
বেটাই দেখি নিজে নিজে লাগাইলো, আমি কিতা দলাল দরিয়া লস খাইলাম দেখি। ও ভাই, ও ভাই, ও ভাই আসাইন,
কিতা লাগি আবার ডাকে বা, কিতা হইছে? ও বা কিতা লাগি ডাকো?
আমি তো বিদেশ যেতাম আসলাম, তুমি ভিসা কই থাকি গিয়া লাগাইবাই?
ওইদিকে লাগাই মুই কান খোয়া যেত না, এটা আমি নিজে গিয়া লাগাইতে পারি, তা তো মানুষ লাগে না।
আচ্ছা বুঝছি। ও ভাই গড়ি গু কিতার লাগি?
গড়ির মাত আর মাতিস না রে বা, গড়িগুলো লইয়া যাই আর আমি ও কারণে বাংলাদেশের টাইম আর বিদেশের টাইমে বহুত পার্থক্য আছে, বুঝছত নি? ওটা লাগে আমি গড়িও গু লইয়া যাই আর হৌদেশ ওখানে এই দেশের টাইম হইল দুই ঘন্টা বেশ কম, দুই ঘন্টা আগে আমার পেটো বুক লাগি যাব, ওটা লাগে আমি গড়িও গু লগা করে লইয়া যাই আর আমার গড়ির টাইম সঠিক থাকবো, এই দেশের টাইমে আমি বুঝতাম না, বুঝছত নি?
দৌড় মিয়া। ও ভাই আ আতো হুকইনো মশাই গু কিতার লাগিবা?
দূর বেটা, এগু কইনার মশা নাই, এগু আমার দরকারি জিনিস। ইয়াল্লা ইয়াল্লা, কিতা কামড়াই লিলা।
দেখি দেখি দেখাইলে কিতা হয়, দেও বা দেও।
না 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 রে বা, দেখিস বেটা ফালাই দিবে।
দেখি মিয়া, ও ভাই দেও নাতে। ও মাই গই গু কিতা?
দূর বেটা, কইলাম ফালাই দিবে। ইগো পাসপোর্ট নিয়া ভিসা ওগু লাগাইতাম, এই ভিসা ইগো বেটা তুই ফালাই দিলি, ইগো গাছের তলে কতদিন থেকে আমি যত্ন করে রাখলাম, তুই এখন অন্য নিয়া ফালাই দিলি, এখন আমি ভিসা লাগাইম কিলাই পাসপোর্ট, ও ভিসা লাগাই আমি কাতার যাইম কি? দেখো চাই ভিসাটা মারিল না কিতা,
তুমি তোমারে দিয়া কৈছিলাম আমার ভিসা লাগাইমু, এখন তো তুমি বড় পাগল। যাও মিয়া ভাই যাও, পাগলামি করার জায়গা বাইরে না।
বুঝলাম না রে। আমি কত কষ্ট করে আগ্নি ভিসাটা মিলাইছি, কয়দিন থেকে অন্য ফর দিলাম যে বাটে পাসপোর্টটা আইলে ভিসাটা আমি লাগাইয়া আমি যেতাম কি কাতার। ভিসার মর্ম হে কিতা বুঝবো, এই ভিসা আমি অতটা টাকা দিয়ে লইতাম কিতা লাগি, আতর খান্দাত পাইয়া ভিসা আমি খুয়াই লইতাম নি, তুই কিতা বুঝবো বিদেশের মর্ম, লাগা গিয়া তুই ভিসা দেখিস আমার লাগান লাগাইতে পারস নি, আমি তো গিয়া এখন যাইমু গিয়া, তুই জীবনে যেতে পারবি নি, দেখো চাই তুই কোন দিন যাস, আমার ভিসা তোরে অভিশাপ দিব, তুই যাইতেও পারতে না। ইকান মনে রাখিস, মনে হয় বিমান গিয়া আসছে রে বা, ফ্লাইটের টাইমটাও গেল কি, তার লগে মাতিয়া আন্দু আমার খাড়া করে মাতলো রে বাবা।